হাই, গরম। হ্যালো, কেউ যদি থাকো তো একটু রেসপন্স করো। যদি কেউ থেকে থাকো অবশ্যই একটু রেসপন্স করো। দেখা যাচ্ছে কি একটু বলো প্লিজ। হ্যালো, হ্যালো রামকৃষ্ণ দাদা ভাই, আমাকে কি ঠিক করে দেখা যাচ্ছে একটু জানাবেন প্লিজ। How are you বৌদি? I am fine দাদা ভাই, how are you? ঠিক করে দেখা যাচ্ছে কি একটু বলো, আমি বুঝতে পারছি না যে ঠিক করে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, লাইভের নোটিফিকেশন কি গেছে? লাইভের নোটিফিকেশন কি গেছে যারা জয়েন করেছো তাদের কাছে একটু জানিও তো। Clear, okay, thank you. লাইভের নোটিফিকেশন গেছে তোমাদের কাছে নাকি তোমরা স্ক্রল করতে করতে জয়েন করলে? যারা জয়েন হয়েছো একটু জানিও, আমি বুঝতে পারছি না আসলে এত নেটওয়ার্ক স্লো যে কি বলবো। একটু জানিও যে লাইভের নোটিফিকেশন গেছে কি না। রামকৃষ্ণ দাদা ভাই কেমন আছেন? বাকি যারা জয়েন করেছো একটু জানিও যে লাইভের মানে সবকিছু ক্লিয়ার আছে কি না। Fine, O thank you, thank you so much. যদি সম্ভব হয় প্লিজ লাইভটাকে শেয়ার করো। লাইভটা শেয়ার না করলে কিন্তু লাইভটা কারোর কাছে পৌঁছাবে না। আমার একটু রিকোয়েস্ট, যদি সম্ভব হয় প্লিজ লাইভটাকে শেয়ার করো। কি MD Suraj Jamal, I love you Masum. Hello, কেমন আছেন দাদা ভাই, কোথা থেকে দেখছেন? Thank you so much live join করার জন্য।
ঘুম পাচ্ছে? হ্যাঁ, একটু ঘুম পাচ্ছে। অ্যাকচুয়াল কি বলো তো, মানে আমি খুব ক্লান্ত, এটাই হচ্ছে ব্যাপার। এত গরম, গরমে একদম অবস্থা কাহিল। সুরাজ ভাইয়া কোথা থেকে দেখছেন কাইন্ডলি জানাবেন। আর যদি সম্ভব হয় প্লিজ লাইভটাকে একটু হলেও শেয়ার দেবেন। লাইভটা শেয়ার করলে কিন্তু লাইভটা অনেকের কাছে পৌঁছাবে। আমি বুঝতে পারছি আপনারা লাইভটা শেয়ার করবেন কি না। Like done, thank you, thank you so much. But আমার এখানে কিচ্ছু দেখাচ্ছে না, আমি বুঝতে পারছি, মানে এতটাই নেট স্লো, এতটাই স্লো যে এখানে কারোর কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। আর বলো। লাইক ডান বৌদি, thank you, thank you, thank you. আর মুখটা কেমন ঘেমেছে দেখো, কত সোয়েটিং হয়েছে। এত গরম হলে কি, মানে বিচ্ছিরি গরমটা একবারে। আর নেটওয়ার্ক স্লো, ভীষণ স্লো। আমার মনে হচ্ছে লাইভ কন্টিনিউ করা যাবে না। যতদিন না আমি 5G use করতে পারবো লাইভ কন্টিনিউ হবে না। আমাকে এক্ষুনি বাই করে দিতে হবে, আমি বুঝতে পারছি, কারণ আমি বারবার ট্রাই করছি। কালকেও আমি এসেছিলাম, কালকেও সেম প্রবলেম হয়েছে। তো লাইভ যখন কন্টিনিউ করা যাবে না তখন আর দরকার নেই, আমার মন বলছে লাইভ এন্ড করে দেবো। এত নেটওয়ার্ক স্লোতে কি মানুষ কাজ করতে পারে? ঠিক আছে, চলো বাই। ঠিক আছে, আবার আমি আসবো হচ্ছে একদম স্ট্রং নেটওয়ার্ক নিয়ে। এখন আর কিচ্ছু করা যাবে না, কোনো চান্স নেই। তোমার চোখে লেন্স আছে? হ্যাঁ, আমার চোখে লেন্স আছে। কেন, কিভাবে বুঝলে? কিভাবে বুঝলে আগে বলো। আমার চোখ, আমি লেন্স পরে আছি, এই যে দেখো। লিটারালি আমার ঘুম পাচ্ছে, আমি কেন জানি না, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখে আমার ঠান্ডা লেগেছে, আমি তাকাতে পারছি না, এরকম হচ্ছে অবস্থা। আমার চোখগুলো কত ফুলেছে দেখো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা। আমি বুঝতে পারছি না, আমি জানি নেটওয়ার্ক স্লো, এভাবে বসে থেকে লাভ নেই। ঠিক আছে, বাই বাই। আবার আসছি, মানে কালকে, কালকে না হলে আমি দুদিন বাদে আসছি। টাটা।